আসসালামু আলাইকুম। আপনি যদি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত পদে চাকরি পেয়ে থাকেন এবং অনাকাঙ্ক্ষিত কোনো জটিলতার কারণে আপনার বেতন বকেয়া থেকে যায়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বিদ্যাশিখির আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা জানব বকেয়া এমপিও আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো কি কি এবং কিভাবে অনলাইনে আবেদন সাবমিট করতে হয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়ে আপনার ধারণা ক্লিয়ার হয়ে যাবে এবং কারো কাছে না গিয়েই আপনি অনলাইনে আবেদন সাবমিট করতে পারবেন। কোনো শিক্ষক বা কর্মচারী এমপিও আবেদনের জটিলতার কারণে নিয়োগের তারিখ থেকে বেতন ভাতা না পেলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নির্ধারিত পোর্টালে নির্ধারিত নিয়ম অনুসরণ করে বকেয়া বেতনের আবেদন করতে পারেন। Arrear MPO আবেদন সাবমিট করার জন্য আপনাকে নয় ধরনের কাগজপত্র প্রস্তুত করতে হবে। সঠিকভাবে আবেদন করতে পারলে আবেদন রিজেক্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। চলুন একে একে জেনে নেই গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো কি কি লাগবে। প্রথমে প্রতিষ্ঠান প্রধানের অগ্রায়ণপত্র লাগবে, নিয়োগপত্র লাগবে, যোগদানপত্র লাগবে, প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপি লাগবে, বর্তমান পদে এমপিওর কপি লাগবে, সংশ্লিষ্ট মাসের বেতন বিলের কপি লাগবে। মানে আপনি যে যে মাসগুলোতে এমপিও পান নাই, যে যে মাসগুলোতে আপনার বেতন বকেয়া রয়ে গেছে সেই মাসগুলোর বেতন বিলের কপি আপনাকে সংযুক্ত করতে হবে। ম্যানেজিং কমিটির রেজুলেশন দিতে হবে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই bank bank non drawal certificate attach করতে হবে। আর অন্যান্য কাগজপত্র যদি থাকে বা আপনার বেতন বকেয়া কেন রয়ে গেছে এই জন্য যদি কোনো অন্যান্য কাগজপত্র থাকে সেগুলো সংযুক্ত করতে হবে। প্রয়োজনীয় সব কাগজপত্র রেডি হয়ে গেলে আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে আবেদন প্রক্রিয়া শুরু করব। তবে শুরু করার আগে একটা অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখুন। Arrear MPO সাবমিট করার জন্য কম্পিউটারে থাকা গুগল ক্রোম সফটওয়্যারটিকে চালু করে নিব। এরপর এর অ্যাড্রেস বারে আমরা লিখব E M I S dot gov dot B D এবং প্রবেশ করব। যদি এই ওয়েবসাইটটি ঠিকভাবে কাজ না করে বা এই ঠিকানাটি ঠিকভাবে কাজ না করে তাহলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রবেশ করে এই পাশ থেকে দেখবো এখানে অভ্যন্তরীণ ই সেবা আছে। এখানে আপনারা দেখবেন অনেকগুলো লিঙ্ক আছে, alternative link to E M I S server ঠিকানাটি আছে। আমরা এখানে ক্লিক করে ইএমআইএস এর বিকল্প ঠিকানায় প্রবেশ করব। তো আমাদের মেইন অ্যাড্রেসটি যেহেতু ঠিক আছে, আমরা বিকল্প ঠিকানায় প্রবেশ করার কোনো প্রয়োজন নেই। আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের সামনে E M I S log in page আসবে। এখানে আমরা প্রতিষ্ঠানের এমপিও ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করব। কখনোই এমপিওর কাজ করার সময় শুধুমাত্র ইন নাম্বার দিলে হবে না, আপনাকে এমপিও আন্ডারস্কোর ইআইএন নাম্বার দিয়ে তারপরে এমপিও ব্যবস্থাপনার যে পাসওয়ার্ডটি আছে সেটি লিখে সাইন ইনে ক্লিক করতে হবে। অনেকে শুধু ইন নাম্বার দিয়ে ট্রাই করে, এজন্য সঠিকভাবে সাইন ইন করতে পারেন না। ওকে, ইউজার ক্রেডেনশিয়াল ঠিক থাকলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে এইচআরএম, আইএমএস এবং এমপিও নামে তিনটি অপশন থাকবে। এই অপশন থেকে আমরা মান্থলি পে অর্ডার বা লাল চিহ্নিত যে বাটনটি আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার এমপিও সংক্রান্ত যতগুলো মডিউল আছে সবগুলো মডিউল আমাদের সামনে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি new M P O, transfer, B Ed scale, upper grade, correction, arrear, index delete এবং রিলিজ। এই বিষয়গুলো নিয়ে আমরা অনেকগুলো ভিডিও বানিয়েছি, আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন। আজকে যেহেতু আমরা অ্যারিয়ার অ্যাপ্লিকেশন করব, সুতরাং আমরা অ্যারিয়ারের এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন অ্যারিয়ার লেখা আছে একটি বাটনে, আমরা অ্যারিয়ারের মধ্যে ক্লিক করছি। এটি হলো Arrear MPO অ্যাপ্লিকেশনের সর্বপ্রথম ধাপ। এখানে আমাদেরকে প্রথমে যে শিক্ষকের অ্যারিয়ার অ্যাপ্লিকেশন করব তার তথ্য নির্বাচন করতে হবে এবং প্রয়োজনীয় জিনিসগুলো যাচাই করে নিতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে সাধারণ তথ্য আছে এবং এই পাশে অনেকগুলো ইনফরমেশন আছে। এখানে ইন্ডেক্স নাম্বার দেওয়ার একটা ফিল্ড আছে, এখানে শিক্ষক কর্মচারী নামে একটি ফিল্ড আছে। আমরা এখানে শিক্ষক কর্মচারীর নামের পাশে সার্চ বাটনটি রয়েছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো প্রতিষ্ঠানে যত শিক্ষক আছে সকল শিক্ষকের তালিকা এখানে দেখাবে, নাম, পিডিএস আইডি, ইন্ডেক্স নাম্বার সবকিছুই থাকবে। এখান থেকে আমরা যার আবেদন করতে চাই তার নামটি খুঁজে বের করে নিব। খুঁজে বের করে সিলেক্ট বাটনে ক্লিক করব, অথবা আমরা এখানে সরাসরি তার ইন্ডেক্স নাম্বার দিয়ে বা পিডিএস আইডি দিয়েও অনুসন্ধান করতে পারি। তো আমরা যেহেতু তালিকাতে পেয়ে গেছি, আমরা এখানে সিলেক্ট বাটনে ক্লিক করব। শিক্ষকের তথ্যটি সিলেক্ট হওয়ার পর আমরা সাধারণ তথ্যতে তার যাবতীয় তথ্য দেখতে পাবো এবং ব্যক্তিগত তথ্যতে তার নাম, পিতার নাম ইংরেজিতে এবং বাংলাতে দেখব, জন্ম তারিখ দেখব, এনআইডি নাম্বার দেখব এবং ইমেল অ্যাড্রেস দেখব। এরপরে এই পাশে আবেদনকারীর নাম বাংলায় থাকবে, কিন্তু পিতা এবং মাতার নাম বাংলায় থাকবে না, সুতরাং আমরা বাংলায় পিতা মাতার নাম লিখে দিব। ওকে, পিতা এবং মাতার নাম বাংলায় লেখা হওয়ার পর আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এই পর্যায়ে আমাদেরকে ওই সংশ্লিষ্ট শিক্ষকের শিক্ষাগত যোগ্যতা এন্ট্রি করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটি প্লাস চিহ্ন আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে শিক্ষাগত যোগ্যতা এন্ট্রির যে ফর্মটি আছে ওপেন হবে। আমরা এখানে প্রথমে পরীক্ষার নাম সিলেক্ট করব। সহজে পাওয়ার জন্য আপনি এখানে নামটি টাইপ করে দিলেই চলে আসবে, অথবা এখানে ড্রপ ডাউন মেনু থেকে আপনি একটা একটা করে খুঁজে নিতে পারবেন। এটা সময় সাপেক্ষ, তাই আপনি পরীক্ষার নামটি এখানে যদি লিখে দেন তাহলে সরাসরি চলে আসবে। এরপর রোল নাম্বার, একাডেমিক সেশন, যে কোনো একটি রোল নাম্বার দিয়ে দিবেন, তার রোল নাম্বার যত আছে, একাডেমিক সেশনটি দিবেন। হ্যাঁ, এরপর পাশের বছর, কত সালে সে পাশ করেছে সেই পাশের বছরটি এখানে দিবেন। তারপরে বোর্ড বা বিশ্ববিদ্যালয় কোন বোর্ড থেকে সে পাশ করেছে বা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে সেটি এখানে লিখবেন। লেখার পর এখানে কত তারিখে ফলাফল প্রকাশিত হয়েছে তারিখটি লিখবেন, কোন গ্রুপ থেকে সে পাশ করেছে সেটি লিখবেন, ফলাফলের ধরন লিখবেন, জিপিএ হলে জিপিএ চারের মধ্যে হলে চারের মধ্যে, আর পাঁচের মধ্যে হলে পাঁচ, আর যদি বিভাগ বা শ্রেণী থাকে এগুলো এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা এগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখানে যোগ করুন বাটনে ক্লিক করছি। এভাবে ধাপে ধাপে আপনি সবগুলো একাডেমিক তথ্য এখানে ইনক্লুড করবেন। করার পর এখানে আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এই তৃতীয় ধাপে আপনি কত টাকা বকেয়া পাবেন, আপনার বকেয়ার বেতন বিলের হিসেবটি এখানে সাবমিট করতে হবে। তাই খুব গুরুত্বের সহকারে এবং খুব সতর্কতার সাথে এগুলো ইনক্লুড করবেন। প্রয়োজনে আগে একটি বেতন বিল তৈরি করে রাখবেন, তাহলে আপনার জন্য কাজটি করতে সহজ হবে। তো আমরা বকেয়া বেতনের তথ্য ইনক্লুড দেওয়ার জন্য আমরা এখানে প্রত্যাশিত গ্রেড নামে যে বাটনটি দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এখানে একটি প্রত্যাশিত গ্রেড যোগ করার ফর্ম চলে এসেছে। এখানে আমরা বকেয়া বেতনের ধরন, আমরা এখানে প্রথমে ক্লিক করব বকেয়া বেতনের ধরন স্যালারি এবং প্রত্যাশিত গ্রেড, কত গ্রেডের বকেয়া বেতন আমরা চাচ্ছি। আমরা এগারোতম গ্রেডের চাচ্ছি, এজন্য আমরা এগারোতম এখানে সিলেক্ট করলাম। এরপরে বকেয়া দাবি হইতে পর্যন্ত এখানে আপনি প্রত্যেকটি মাসের জন্য আলাদা আলাদা অ্যাড করতে পারবেন, অথবা যত দিনের আপনার বকেয়া বেতন দাবি আছে আপনি সেখান থেকে এখানে ওই সংশ্লিষ্ট তারিখটি এখানে অ্যাড করে দিতে পারবেন। তো আমরা কত তারিখ থেকে চাচ্ছি, আমরা চাচ্ছি দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের এক তারিখ থেকে, আমরা যেহেতু নভেম্বর এমপিও হয়েছে অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত। যদি আমরা তারিখটা সিলেক্ট করি তখন আমাদের এখানে স্বয়ংক্রিয়ভাবে আমাদের কত টাকা বকেয়া রয়ে গেছে এগুলো চলে আসে। এখানে আমাদের পে কোড এগারো, কিন্তু ধাপ কত সেটি আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো বেতন গ্রেডের ধাপ হচ্ছে আমার এখানে পনেরো হাজার ছশো পঁচিশ টাকা, যেহেতু নতুন এমপিওভুক্ত হয়েছেন এগারো গ্রেডের প্রথম ধাপ এটি, এটি আমরা এখানে সিলেক্ট করবো। আপনার যে ধাপটি সেটি এখানে আপনি সিলেক্ট করবেন। এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণ, এখানে সিস্টেম জেনারেটেড বকেয়া বেতন দেখাচ্ছে। তো যদি এটি ওকে থাকে তাহলে নিচে দেখতে পাবেন আবেদনকারীর প্রত্যাশিত বকেয়া বেতনের পরিমাণ। এখন এই সিস্টেম জেনারেটেড বকেয়া বেতনের সাথে এই আপনার যা বকেয়া বেতন মিলবে না, সুতরাং আপনি এটিকে কি করবেন, কেটে দিন। কেটে দিয়ে আপনার যত টাকা বকেয়া সেই বকেয়া বেতনটি এখানে অ্যাড করবেন, করার পর এখানে যোগ করবেন। একটি বিষয় খেয়াল রাখতে হবে, সিস্টেম জেনারেটেড বকেয়া বেতনের থেকে কখনোই আপনার প্রত্যাশিত বকেয়া বেতন বেশি হবে না। বেশি হলে কি হবে, আপনার এটি রিসিভ করবে না। যদি আপনি বকেয়া বেতনের চাইতে মানে যত টাকা সিস্টেম জেনারেটেড আছে ওখান থেকে বেশি দেন তাহলে সেটি রিসিভ করবে না। সুতরাং আপনার এখানে সবসময় যত টাকা বকেয়া অ্যাকচুয়ালি পাবেন সেটি এখানে লিখবেন, কারণ সিস্টেম জেনারেটেড বকেয়া বেতন এখানে বেশি দেখা যায়। এরপর আসুন এভাবে ধাপে ধাপে সবগুলো যতগুলো আপনি অ্যাড করতে চান সবগুলো মাসের আলাদা আলাদাভাবে অ্যাড করবেন। অনেকেই একসাথে অ্যাড করে ফেলেন, এটা ঠিক না। প্রত্যেকটি মাসের জন্য আপনি আলাদা আলাদা বেতন সাবমিট করবেন। ওকে, এবার পিডিএস অনুযায়ী তথ্য, এখানে এই তথ্যগুলো আপনি সংশোধন বা সংযোজন করতে পারবেন না, এগুলো এমপিওতে যেভাবে ছিল ঠিক সেভাবেই আসবে। এখানে আপনি ব্যাংক অ্যাকাউন্টে আরেকবার মিলিয়ে নেবেন আর আপনার বেতন গ্রেডের ধাপটি মিলিয়ে নেবেন। এটি এটি কোনো কাজ আপনি করতে পারবেন না। এবার আসুন এসএমসি অথবা জিবির তথ্য। এখানে আমরা এসএমসি বা জিবির ধরন সিলেক্ট করব। এখানে যে যেই এসএমসি আছে বা ম্যানেজিং কমিটির ধরন কিরকম সেটি সিলেক্ট করবো। যদি অ্যাডহক কমিটি হয় তাহলে অ্যাডহক, আর যদি রেগুলার কমিটি হয় তাহলে রেগুলার কমিটি। আমরা এখানে একটি অ্যাডহক কমিটি সিলেক্ট করছি। অ্যাপয়েন্টমেন্টাল জিবি, এখানে অ্যাপয়েন্টমেন্টাল জিবি বলতে বোঝাচ্ছে আপনার নিয়োগকালীন সময়ে যেই ম্যানেজিং কমিটি ছিল সেটির ধরন কেমন ছিল। অ্যাপয়েন্টমেন্টাল জিবি যদি রেগুলার হয় তাহলে রেগুলার দিবেন, আর অ্যাপয়েন্টমেন্টাল জিবি যদি অ্যাডহক হয় অ্যাডহক দিবেন। অনেকে এটিকে সাধারণ মানে বর্তমান যা ম্যানেজিং কমিটি এবং অ্যাপয়েন্টমেন্টাল ম্যানেজিং কমিটি একই রকম দিয়ে ফেলেন। যদি একই রকম থাকে তাহলে একই রকম দিবেন, আর একই রকম না থাকলে যেরকম নিয়োগকালীন সময়ে যে কমিটি ছিল ওই কমিটি নির্বাচন করবেন। এরপর আছে পরিচালনা কমিটির মেয়াদ, এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনার পরিচালনা কমিটির মেয়াদ ছিল সেটি এখানে ইনক্লুড করবেন। এরপর প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি কি আছে সেটি এখানে সিলেক্ট করবেন। তারিখটি সিলেক্ট করে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এই পর্যায়ে চতুর্থ ধাপ, চতুর্থ ধাপে আপনাকে রেজুলেশন অ্যাড করতে হবে। রেজুলেশন মানে হচ্ছে আপনার বকেয়া বেতন দেওয়ার জন্য বর্তমান ম্যানেজিং কমিটি যেই সভা আয়োজন করেছে এবং সেই সভার কার্যবিবরণী এখানে অ্যাড করতে হবে। তো এটি অ্যাড করার জন্য আমরা এখানে রেজুলেশন বাটনে ক্লিক করব। ওকে, রেজুলেশন অ্যাড হওয়ার পর আমরা চলে যাব পঞ্চম ধাপে। পঞ্চম ধাপে যাওয়ার পর এখানে যদি পদ পদে কোনো মামলা থাকে আপনি এখানে টিক মার্ক দিবেন, অথবা কোনো অভিযোগ যদি থাকে এখানে টিক মার্ক দিবেন। যদি কিছু না থাকে তাহলে কিছু দেওয়ার দরকার নাই। যদি মামলা থেকে থাকে তাহলে বিস্তারিত মামলা সংক্রান্ত বিবরণগুলো এখানে অ্যাড করতে হবে। তো যেহেতু আমাদের এই পদে কোনো মামলা নেই সুতরাং আমরা এটাকে টিক মার্ক তুলে দিচ্ছি। তুলে দিয়ে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, এবার আমরা ফাইনাল ধাপে চলে এসেছি। এখানে আমাদেরকে প্রয়োজনীয় কাগজপত্র অ্যাটাচমেন্ট করতে হবে। এই প্রয়োজনীয় কাগজপত্র সঠিকভাবে অ্যাটাচমেন্ট করতে না পারলে আমাদের আবেদন রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা আরো একবার দেখি কি কাগজপত্র আমাদের লাগবে। আমাদের লাগবে institute head forwarding appointment letter মানে নিয়োগপত্র, জয়েনিং লেটার মানে যোগদানপত্র, last M P O copy of institute প্রতিষ্ঠানের সর্বশেষ M P O copy, first M P O copy of present post বর্তমান পদের প্রথম M P O copy, teachers staff monthly bill of concern month মানে হচ্ছে প্রত্যেক মাসে আপনার যেই মাস আপনার যে বকেয়া বেতন আছে আপনার বকেয়া বেতনের জন্য একটি বিল তৈরি করতে হবে এবং সেই বিলটি এখানে অ্যাড করতে হবে। এইটার সাথে অবশ্যই আপনি যে যে মাসগুলোতে বেতন পান নাই সেই মাসগুলোর আপনার প্রতিষ্ঠানের বেতন বিলের যে কপিটি হয়েছে বা এমপিও কপিটি হয়েছে, বেতন বিলের কপি এবং এমপিওর কপি এখানে অ্যাড করে দিবেন। এরপর আসছে রেজুলেশন ফ্রম এসএমসি, এখানে আপনার ম্যানেজিং কমিটির যে রেজুলেশন আছে সেটিকে অ্যাড করতে হবে। এরপর হচ্ছে ব্যাংক নন ড্রয়াল সার্টিফিকেট, আপনি আপনার যে ব্যাংকে টাকা উত্তোলন করেন সেই ব্যাংক থেকে একটি নন ড্রয়াল সার্টিফিকেট মানে যে সময় পর্যন্ত আপনি বেতন বকেয়া পাবেন সেই বেতন সময়ের আপনি যে বেতন বকেয়া তোলেননি, আপনার অ্যাকাউন্টে কোনো টাকা ক্যাশ ইন হয়নি, সেই অনুযায়ী একটি ব্যাংক নন ড্রয়াল সার্টিফিকেট তুলতে হবে। এরপর হচ্ছে আদার ডকুমেন্ট, যদি অন্যান্য ডকুমেন্ট থাকে যে কি কারণে আপনার বেতনটি বকেয়া রয়ে গেছে, যদি কোনো প্রশাসনিক জটিলতার কারণে হয়, মামলার কারণে হয়, তাহলে আপনি সবগুলো বিষয় এখানে আদার ডকুমেন্টে অ্যাড করে দিবেন, অথবা এখানে চাইলে আপনি এনআইডি কার্ড বা হাবিজাবি জিনিসও অ্যাড করতে পারেন। ওকে, এই পর্যায়ে আমাদের ডকুমেন্ট আপলোড করার পালা। তো আমরা ডকুমেন্ট আপলোড করার জন্য প্রথমে যে ডকুমেন্টে আপলোড করব সেই ডকুমেন্টের নামের উপরে ক্লিক করব। আমরা এখানে প্রতিষ্ঠান প্রধানের ফরওয়ার্ডিং অ্যাড করতে চাই, সুতরাং আমরা প্রতিষ্ঠান প্রধানের ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং লেখার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আবেদন এ সংযুক্তি দেওয়ার জন্য একটি ফর্ম আসবে। এখানে আমরা ফাইল নির্বাচন করুন নামে একটি বাটন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের ফাইল নির্বাচন করার অপশন চলে আসছে। সেই ফোল্ডারে চলে যাব, আপলোড করতে চাই সেই ফাইলটির উপরে ক্লিক করলে আপলোড হয়ে যাবে। এরপর আমরা এখানে ছবির উপরে ক্লিক করলে আমরা কি ফাইল আপলোড করেছি সেই বিষয়টি এখানে দেখতে পাবো। আমি এখানে ডামি ফাইল অ্যাড করেছি, সুতরাং আপনারা এই বিষয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। এরপর আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করব। সংরক্ষণ বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং এর পাশে এভাবে সংযুক্ত বাটনটি চলে এসেছে। এভাবে আমরা পর্যায়ক্রমে সবগুলো ডকুমেন্ট আমরা এখানে অ্যাটাচ করব। অ্যাটাচ করার পর আমরা ফাইনাল সাবমিট দিব। তবে আমরা অ্যাটাচ করার পরে অবশ্যই কয়েকবার ফাইলগুলোকে যাচাই করে নেবেন। চেষ্টা করবেন জেপিজি আকারে ফাইলগুলো আপলোড করার জন্য। যদি পিডিএফ আকারে আপলোড করেন তাও হবে, তবে জেপিজিতে দিলে যেগুলো সিঙ্গেল পেজ আছে সেগুলো জেপিজিতে দিবেন, তাহলে আপনার ফাইল যিনি রিভিউ করবেন তিনি সহজেই ফাইলটিকে রিভিউ করতে পারবেন, বাড়তি কোনো উইন্ডোতে যেতে হবে। আর মাল্টি পেজের যেগুলো আছে সেগুলোকে আপনি পিডিএফ আকারে দিবেন, সেটি তো আর এক পেজে দেওয়ার সুযোগ নেই। তো আমাদের সকল ফাইল যখন আপলোড হয়ে যাবে তখন আমরা ফাইনাল সাবমিট করব। এক্ষেত্রে আমরা এখানে এই দেখতে পাচ্ছেন আমাদের ফাইল আপলোড হয়ে যাওয়ার পরে একটু নিচের দিকে আসলে এখানে মন্তব্যের একটা ঘর আছে, এখানে আমরা ফাইলটি সম্পর্কে একটি মন্তব্য লিখব। এভাবে একটি মন্তব্য লেখার পরে, মন্তব্য আপনি যে কোনো মন্তব্য লিখতে পারেন, অসুবিধা নাই। মন্তব্যটি ঠিকভাবে লেখার পরে আপনি এখানে দেখুন সাবমিট নামে একটি বাটন আছে। তবে আমার পরামর্শ হচ্ছে প্রথমে ফাইলটিকে সেভ করবেন। ড্রাফটে সেভ করার পরে এটার আবার প্রুফ দেখবেন, প্রত্যেকটি কাগজপত্র যাচাই করবেন। যাচাই করার পরে, কয়েকবার যাচাই করার পরে আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন, কারণ একবার ফাইল সাবমিট হয়ে গেলে ফাইলটি চলে যাবে উপজেলায়, সেখান থেকে ব্যাক এনে আপনাকে আবার আবেদন সাবমিট করে করতে হবে। সুতরাং আপনাকে খুবই সতর্কতার সাথে কয়েকবার যাচাই বাছাই করে ফাইলটি সাবমিট করবেন। ওকে, ফাইলটি প্রপারলি সাবমিট করার পরে আপনার আবেদনটি অনলাইন অ্যাপ্লিকেশন আর্কাইভ নামে একটি মডিউল আছে, সেখানে চলে যাবে। এটা দেখার জন্য আপনাকে প্রথমে আবার ড্যাশবোর্ডে চলে যেতে হবে। ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনি এখানে অনলাইন অ্যাপ্লিকেশন আর্কাইভে চলে যাবেন। আর্কাইভে যাওয়ার পর আপনার প্রতিষ্ঠানে যতগুলো আবেদন সাবমিট করা আছে সবগুলো এখানে দেখাবে। এখানে আপনি দেখতে পাবেন আপনার প্রতিষ্ঠানে, এই দেখুন এরিয়ার অ্যাপ্লিকেশন সাবমিট করেছিলাম, এইভাবে অনেকগুলো আবেদন দেখতে পাবেন। আশা করছি আমাদের এই দেখানো প্রসেসটি ফলো করে আপনি নিজে নিজে বকেয়া এমপিওর আবেদন করে ফেলতে পারবেন। এবং এই সংক্রান্ত কোনো প্রশ্ন যদি আপনার থেকে থাকে বা কোনো কোনো জায়গা দিয়ে আবেদন করতে গিয়ে আটকে যান, তাহলে বিনা দ্বিধায় আমাদের এই ভিডিওতে কমেন্ট করুন অথবা ফেসবুক পেজে মেসেজ দিয়ে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।